অনেক দিন আগের কথা, হীরামন নামের এক রাজ্য ছিল। এই রাজ্যের রাজা ছিল হিরু বর্মন। রাজা হিরু বর্মনের দুটো সন্তান ছিল, এক রাজকুমার সুধা বর্মন, দুই রাজকুমারী তারা বর্মন। রাজা সহ সবাই অনেক সুখে দিন কাটাচ্ছিলেন। কিন্তু হঠাৎ রাজকুমারের মধ্যে এক পরিবর্তন দেখা দেয়। রাজকুমার রাতে ঘুমের মধ্যে হাঁটাচলা করতে থাকে। এজন্য রাজা রাজকুমারের দেহরক্ষী নিয়োজিত করে। কিন্তু যত দিন যেতে থাকে তত রাজকুমারের এই রোগ বাড়তে থাকে। এতে রাজা অনেক চিন্তায় পড়ে যায়।
প্রহরী, আজকে কি রাজকুমার ঘুমের মধ্যে কোথাও গিয়েছিল?
জি মহারাজ, আজ রাজকুমার তার কক্ষ থেকে প্রাসাদের ছাদে যেতে চেয়েছিল, কিন্তু আমরা রাজকুমারের ঘুম ভাঙিয়ে তার কক্ষে নিয়ে এসেছি।
কি, তোমাদের এত বড় সাহস, তোমরা রাজকুমারের ঘুম নষ্ট করেছো?
অপরাধ ক্ষমা করবেন মহারাজ, রাজকুমারের ঘুম না ভাঙলে তো তিনি প্রাসাদের ছাদে চলে যেতেন।
যেখানে খুশি সেখানে যাক, তোমরা শুধু খেয়াল রাখবে রাজকুমারের যাতে কোনো ক্ষতি না হয়, কিন্তু কখনো ভুলেও রাজকুমারের ঘুম ভাঙাবে না।
জি হুকুম মহারাজ, আমাদের আর ভুল হবে না।
ঠিক আছে, তাহলে তোমরা এবার যাও আর রাজকুমারকে এখানে দ্রুত পাঠিয়ে দাও।
পিতাজি, আমায় ডেকেছেন?
হ্যাঁ ডেকেছি। প্রহরীরা বলল তোমার রাতের সমস্যা আরো বেড়ে গেছে, তুমি নাকি এখন ঘুমের মধ্যে কক্ষ থেকে বেরিয়ে যাওয়া শুরু করেছো।
হ্যাঁ পিতাজি, ঠিকই শুনেছেন, কিন্তু আমি বুঝতে পারছি না আমার এই সমস্যা ঠিক হচ্ছে না কেন। দিনে দিনে আমার এই সমস্যা আরও বেড়ে যাচ্ছে।
তুমি কি নিয়মিত ওষুধ সেবন করছো?
হ্যাঁ, আমি তো নিয়মিতই ওষুধ সেবন করছি।
ঠিক আছে, তুমি যদি বলো তাহলে আমি তোমার পাহারা আরো বাড়িয়ে দেব।
তার আর প্রয়োজন নেই পিতাজি, এমনিতেই ওরা আমার ঠিকঠাক মতোই খেয়াল রাখছে।
বেশ, এবার তুমি যেতে পারো।
এ কি, রাজকুমার তো চলে যাচ্ছে।
যেতে দে, আমাদের কোনোভাবেই রাজকুমারের ঘুম ভাঙানো যাবে না। শুধু খেয়াল রাখতে হবে রাজকুমারের যেন কোনো ক্ষতি না হয়।
তাহলে চলো, রাজকুমার যেখানে যায় সেখানেই যাই।
এই যে রাজকুমার তো এখানে ঘুমিয়ে পড়ল। আমাদের এখন এখানে সারা রাত রাজকুমারকে পাহারা দিতে হবে।
কি আর করার, রাজকুমারকে তো পাহারা দিতেই হবে। সকাল হলে প্রহরীরা রাজ দরবারে এসে রাতের ঘটনা রাজাকে সব খুলে বলে। তখন রাজা নিরুপায় হয়ে তান্ত্রিককে রাজদরবারে হাজির করে। তান্ত্রিক রাজকুমারের দিকে তাকিয়ে সবকিছু বুঝতে পারে।
তান্ত্রিক, রাজকুমারকে অনেকভাবে চিকিৎসা করিয়েছি, কিন্তু রাজকুমারের কিছুতেই ঘুমের মধ্যে হাঁটার রোগ ভালো হচ্ছে না। আপনি কি বলতে পারবেন রাজকুমারের এই সমস্যার কারণ কি?
মহারাজ, এটা রাজকুমারের কোনো ব্যাধি নয়। রাজকুমার এক শক্তিশালী মোহতে ধীরে ধীরে জড়িয়ে পড়ছে। আর কিছুদিন গেলে রাজকুমার সেই জাদু শক্তির নিয়ন্ত্রণে চলে যাবে।
তাহলে তাহলে আপনি কিছু একটা করুন।
ক্ষমা করবেন মহারাজ, রাজকুমার যে মোহে আকৃষ্ট হয়েছে সে শক্তির কাছে আমার শক্তি তুচ্ছ। তবে আমি ধ্যানে মগ্ন হয়ে এর সমাধানের উপায় জানার চেষ্টা করব। আপনি ততদিন রাজকুমারকে চোখে চোখে রাখার ব্যবস্থা করুন।
ঠিক আছে, তাহলে আপনি তাড়াতাড়ি এর সমাধান বের করুন।
যে হুকুম মহারাজ, আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি এর সমাধান বের করার। এবার অনুমতি দিলে আমি যেতে পারি।
হ্যাঁ, যেতে পারেন। আর প্রহরীরা, তোমরা রাতের বেলা রাজকুমারের রুমে তালা বন্ধ করে রাখবে, যাতে রাজকুমার বাইরে যেতে না পারে।
জি হুকুম মহারাজ। রাত হলে রাজকুমার তার কক্ষে ঘুমিয়ে পড়ে। বাইরে প্রহরীরা রাজকুমারের দরজায় তালাবদ্ধ করে দেয়। রাত কিছুটা গভীর হলে প্রহরীরা সেখানে ঘুমিয়ে পড়ে। তখন হঠাৎ দরজার তালা আপনা আপনি খুলে যায়। রাজকুমার দরজা দিয়ে মহল থেকে বেরিয়ে যায়। প্রহরীরা ঘুম থেকে উঠে দ্রুত রাজকুমারের পিছু নেয়। রাজকুমার জঙ্গলের একটি রাস্তা দিয়ে যেতে থাকে। প্রহরীরা রাজকুমারের পিছু পিছু যেতে থাকে।
এ কি, রাজকুমার তো রাজমহল থেকে বেরিয়ে জঙ্গলের দিকে চলে যাচ্ছে।
যেখানে খুশি সেখানে যাক, কিন্তু রাজকুমারের ঘুম ভাঙানো যাবে না, এটাই মহারাজের হুকুম।
তাহলে তো আমরা রাজকুমারের পিছু যেতে যেতে হারিয়েই যাব।
আরে না, হারাবো না। রাজকুমার আর কত দূর যাবে, দেখ কখন যেন এই জঙ্গলেই ঘুমিয়ে পড়ে।
এ কি, রাজকুমার তো হারিয়ে গেল! এখন রাজকুমারকে কোথায় খুঁজে পাবো?
আরে দেখ, আশেপাশে কোথাও না কোথাও আছেই তো। এই তাড়াতাড়ি খুঁজে বের কর, তা না হলে মহারাজ আমাদের কঠিন শাস্তি দেবে রে। প্রহরীরা সারা রাত খুঁজে রাজকুমারকে কোথাও না পেয়ে সকালে রাজদরবারে এসে হাজির হয়।
প্রহরী, তোমরা রাজমহলের বাইরে থেকে আসছো কেন? তোমাদের তো রাজকুমারকে দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছে, তোমরা রাজমহলের বাইরে কেন?
অপরাধ ক্ষমা করবেন মহারাজ, সর্বনাশ হয়ে গেছে। রাতের বেলা রাজকুমার ঘুমন্ত অবস্থায় মহল থেকে বেরিয়ে জঙ্গলের দিকে যেতে যেতে কুয়াশার মধ্যে হারিয়ে গেছে। আমরা অনেক খুঁজেও রাজকুমারকে কোথাও পাইনি মহারাজ, কোথাও পাইনি।
কি এত বড় দুঃসংবাদ! তোমরা থাকতে রাজকুমার কি করে হারালো? রাজকুমার জঙ্গলে যাওয়ার আগেই কেন তার ঘুম ভাঙালে না?
মহারাজ, আপনি তো বলেছিলেন রাজকুমারের ঘুম না ভাঙাতে, তাই আমরা রাজকুমারের ঘুম ভাঙাইনি।
কিন্তু রাজকুমার ঘর থেকে বের হলো কি করে? রাজকুমারকে তো তালা বন্ধ করে রাখার কথা ছিল।
মহারাজ, আমরা রাজকুমারকে তালা বন্ধ করে রেখেছিলাম, কিন্তু রাজকুমার কিভাবে তালা খুলে তার কক্ষ থেকে বেরিয়ে গেছে আমরা তা বলতে পারবো না।
তোমাদের ভুলের জন্য রাজকুমার হারিয়ে গেছে। অতি দ্রুত রাজকুমারকে খুঁজে বের করো, নয়তো তোমাদের কঠিন শাস্তি পেতে হবে।
জি জি হুকুম মহারাজ।
মন্ত্রী, আপনি আরো সেনা পাঠিয়ে দিন রাজকুমারকে খুঁজে বের করার জন্য, আর আমাদেরও বেরোনোর ব্যবস্থা করুন। আমরাও রাজকুমারকে খুঁজতে বের হব।
এই জি হুকুম মহারাজ।
রাজা রাজকুমারকে খুঁজে বের করার জন্য অন্য সেনাদের পাঠিয়ে দিয়ে নিজে মন্ত্রীর সাথে মহল থেকে বেরিয়ে পড়ে। রাজা মন্ত্রী জঙ্গল, লোকালয় সব জায়গায় গিয়ে রাজকুমারকে খুঁজতে থাকে। এরপর রাজা ও মন্ত্রী যেতে যেতে সেই পাহাড়ের গুহার সামনে গিয়ে দাঁড়ায়।
মন্ত্রী, এখানে তো একটা গুহা দেখতে পাচ্ছি, আপনি একবার ভেতরে গিয়ে দেখে আসুন।
মহারাজ, এই গুহা দেখে মনে হচ্ছে এটা অনেক পুরাতন গুহা। এর মধ্যে নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর জন্তু রয়েছে। তাছাড়াও রাজকুমার এখানে আসবে কেন? আমার মনে হয় এই গুহার ভেতর যাওয়া ঠিক হবে না।
না না না, খুঁজতে বেরোয় কোথাও বাদ দেওয়া যাবে না। আপনি ভেতরে যান, গিয়ে দেখে আসুন, আমি বাইরে দাঁড়িয়ে আছি।
অপরাধ ক্ষমা করবেন মহারাজ, ভিতরে যেতে আমার খুব ভয় লাগছে।
রাজ্যের মন্ত্রী হয়ে আপনি ভয় পাচ্ছেন? আমি বলছি আপনি ভেতরে যান, এটা আমার আদেশ।
ঠিক আছে, যাচ্ছি। এ কি, রাজকুমার এখানে ঘুমিয়ে আছে? আমি কি রাজকুমারের ঘুম ভাঙাবো? না, রাজকুমারের ঘুম ভাঙালে মহারাজ রাগান্বিত হবেন। তার চেয়ে খবরটা বরং মহারাজকে দিয়ে আসি।
এ কি মন্ত্রী, আপনি এত দ্রুত ভেতর থেকে চলে আসলেন কেন? ভেতরে কি কোনো হিংস্র প্রাণী দেখেছেন?
না মহারাজ, কোনো হিংস্র প্রাণী নেই। সেখানে রাজকুমার ঘুমিয়ে আছে।
কি, রাজকুমার এখানে ঘুমিয়ে আছে আর আপনি রাজকুমারকে না নিয়ে চলে আসলেন?
মহারাজ, রাজকুমারের ঘুম ভাঙালে আপনি আমাকে শাস্তি দেবেন ভেবে আমি রাজকুমারকে ঘুম থেকে জাগাইনি।
ঠিক আছে, চলুন, এখনই রাজকুমারের ঘুম ভাঙাতে হবে।
এই যে দেখুন মহারাজ, রাজকুমার ঘুমিয়ে আছে।
তাই তো দেখছি, কিন্তু রাজকুমার এত দূরে এসে ঘুমোচ্ছে কেন সেটাই তো বুঝতে পারছি না।
মহারাজ, তান্ত্রিক কি বলেছিল আপনার মনে নেই? রাজকুমার এক জাদু শক্তির মোহে পড়েছে।
হ্যাঁ, মনে পড়েছে। যাও, এবার গিয়ে রাজকুমারের ঘুম ভাঙাও।
রাজকুমার উঠুন, রাজকুমার উঠুন, দেখুন মহারাজ আপনাকে নিতে এসেছে। উঠুন রাজকুমার।
এ কি মন্ত্রী, তুমি এভাবে দূরে ছিটকে পড়লে কেন?
মহারাজ, আমিও বুঝতে পারছি না কে আমাকে এত জোরে ধাক্কা মারলো।
ঠিক আছে, আমি গিয়ে রাজকুমারের ঘুম ভাঙাচ্ছি। রাজকুমার, রাজকুমার, ওঠো রাজকুমার। ও, এ কি মন্ত্রী, এসব কি হচ্ছে এখানে?
মহারাজ, আমিও কিছু বুঝতে পারছি না এমন কেন হচ্ছে। তবে আমার মনে হচ্ছে নিশ্চয়ই রাজকুমারের মাঝে থাকা জাদু শক্তির কারণে এমন হচ্ছে।
মন্ত্রী, তাহলে তাড়াতাড়ি তান্ত্রিককে ডেকে নিয়ে আসতে হবে, চলো।
হ্যাঁ মহারাজ, চলুন।
রাজা ও মন্ত্রী রাজকুমারের ঘুম ভাঙাতে না পেরে অনেক সেনা ও তান্ত্রিককে নিয়ে গুহার মধ্যে হাজির হয়।
তান্ত্রিক, দেখুন রাজকুমারের কেন ঘুম ভাঙানো যাচ্ছে না। রাজকুমারের মাঝে কি এমন শক্তি আছে যা সবাইকে দূরে ঠেলে দিচ্ছে?
আমি এখনই দেখছি মহারাজ।
কি হলো তান্ত্রিক, আপনিও কি এই শক্তির কাছে হার মানলেন?
দাঁড়ান, দেখছি মহারাজ। মহারাজ, রাজকুমারকে যে জাদু শক্তি গ্রাস করেছে এটা কোনো সাধারণ শক্তি নয়। এ শক্তি আমার শক্তির চেয়ে অনেক গুণ বেশি শক্তিশালী।
তাহলে এখন কি করব? কি করে রাজকুমারের ঘুম ভাঙাবো?
তা আমার অজানা মহারাজ। তবে যদি কেউ এই শক্তির চেয়ে শক্তিশালী কোনো শক্তি প্রয়োগ করতে পারে তবেই রাজকুমারের ঘুম ভাঙানো যাবে।
রাজা তান্ত্রিককে দিয়েও যখন রাজকুমারের ঘুম ভাঙাতে পারে না, তখন নিরুপায় হয়ে সে সেখান থেকে চলে যায়। আর সেখানে দুজন প্রহরীকে রাজকুমারের দেখাশোনার জন্য রেখে যায়। এদিকে সারা রাজ্যে রাজকুমারের ব্যাপারে কানাঘোষা হতে থাকে। এরপর কয়েক বছর কেটে যায়। একদিন মাঠে গাছের নিচে এক রাখাল বসে বাঁশি বাজিয়ে তার ছাগল চড়াচ্ছিল। তখন সেই রাস্তা দিয়ে এক বৃদ্ধ দরবেশ হেঁটে আসছিল।
কে বাবা তুমি এত মধুর সুরে বাঁশি বাজাচ্ছ?
আমি যাদব, এই গ্রামেরই একজন রাখাল। এই বাঁশি বাজিয়ে ছাগলগুলো দেখাশোনা করি।
যার মনে মানুষের প্রতি ভালোবাসার দয়া থাকে সেই এমন সুর তুলতে পারে। তুমি কি তোমার বাঁশিটা আমাকে একটু দেবে?
হ্যাঁ, দেব না কেন, এই নিন।
এই নাও বাবা তোমার বাঁশি। আজ থেকে এই বাঁশি তোমার কথা শুনবে। এই বাঁশির সুর দিয়ে তুমি সবার দুঃখ ভুলিয়ে দিতে পারবে। কিন্তু এই বাঁশি যেদিন তুমি তোমার নিজের প্রয়োজনে ব্যবহার করবে সেদিন থেকে এই বাঁশির শক্তি নষ্ট হয়ে যাবে।
সত্যি বলছেন বাবা? এই বাঁশি আমার সব কথা শুনবে?
হ্যাঁ হ্যাঁ, সব কথা শুনবে। যাও এবার এই বাঁশির সুর দিয়ে সবার দুঃখ দূর করো।
এরপর থেকে যাদব তার বাঁশির সুর দিয়ে মানুষের উপকার করতে থাকে। একদিন যাদব ছাগল চড়াতে চড়াতে সেই পাহাড়ের গুহার কাছে পৌঁছে যায়। আকাশে প্রচুর রোদ থাকায় একটু আরামের জন্য যাদব সেই গুহায় ঢুকে পড়ে। সে গুহায় ঢুকতেই দেখতে পায় সেখানে রাজকুমার ঘুমিয়ে আছে আর দুজন প্রহরী রাজকুমারকে পাহারা দিচ্ছে।
এই ছেলে, এখানে এসেছো কেন?
আমি রাখাল, বাইরে ছাগল চড়াতে এসেছি, কিন্তু বাইরে অনেক রোদ পড়েছে, তাই একটু আরাম করার জন্য ভেতরে এসেছি। না না, এখানে আরাম করা যাবে না। তুমি জানো না এখানে রাজকুমার অনেক দিন হলো ঘুমিয়ে আছে? আমি এর আগে শুনেছি আমাদের রাজকুমার এক গুহায় ঘুমিয়ে আছে, কিন্তু জানতামই না এই গুহায় ঘুমিয়ে আছে সে।
এবার তো জেনে গেছো, এখন এখান থেকে যাও।
হ্যাঁ যাই, কিন্তু এসেই যখন পড়েছি আমি একবার রাজকুমারের ঘুম ভাঙানোর চেষ্টা করতে চাই। তোমরা কি আমাকে সেই সুযোগটা দেবে? কত তান্ত্রিক জাদুকর এসেও রাজকুমারের ঘুম ভাঙাতে পারিনি, আর তুমি একজন সাধারণ রাখাল হয়ে রাজকুমারের ঘুম ভাঙাবে?
চেষ্টা করতে চাইছে, করতে দাও না, আমরাও একটু মজা দেখি।
ঠিক আছে, একবার চেষ্টা করে দেখতে পারো, কিন্তু তুমি কি জাদু করে রাজকুমারের ঘুম ভাঙাবে নাকি? না, আমার কাছে কোনো জাদু শক্তি নেই, শুধু আছে এই বাঁশির সুর। বাঁশির সুর দিয়ে তুমি রাজকুমারের ঘুম ভাঙাবে? ঠিক আছে ঠিক আছে, বাজাও তোমার বাঁশি, আমরাও শুনি তুমি কেমন বাজাতে পারো। রাজকুমার, আপনার ঘুম ভেঙেছে?
হ্যাঁ, শুধু আমার ঘুম ভাঙেনি, তোমার বাঁশির সুর আমাকে মরণের পথ থেকে ফিরিয়ে এনেছে।
এ কি, তুমি যে অসম্ভবকে সম্ভব করেছ! মহারাজ এটা জানতে পারলে তোমাকে বড় পুরস্কার দেবে। পুরস্কারের কথা বাদ দাও, আগে রাজকুমারকে ধরে মহলে নিয়ে চলো, সে অসুস্থ হয়ে আছে এখনো। হ্যাঁ হ্যাঁ। রাখাল যাদবের বাঁশি শুনে রাজকুমারের শরীরের সকল জাদু নষ্ট হয়ে ঘুম ভেঙে যায়। এরপর প্রহরীরা যাদব রাজকুমারকে রাজমহলে নিয়ে যায়। রাজকুমারকে ফিরে পেয়ে সবাই অনেক খুশি হয়।
যাদব, তুমি আমার একমাত্র পুত্রকে কাছে ফিরিয়ে দিয়েছো। বলো কি চাও তুমি?
ক্ষমা করবেন মহারাজ, আমি নিজের জন্য কিছুই চাই না। আমি যেমন আছি আমি তেমনই থাকতে চাই।
না, তা হতে পারে না। তুমি অসম্ভবকে সম্ভব করেছো। তোমাকে তো আমি খালি হাতে ফিরিয়ে দিতে পারি না। আমি তোমাকে অর্ধেক রাজ্য লিখে দিতে চাই, সাথে রাজকুমারীকে তোমার সঙ্গে বিয়ে দিতে চাই।
না মহারাজ, আমার অর্থ সম্পদ রাজকুমারী কিছুই চাই না। আমি এমনিতেই অনেক ভালো আছি। তাছাড়া কোনো অর্থের লোভ ছাড়াই আমি রাজকুমারকে ঘুম থেকে জাগিয়েছি। রাজা সহ সবাই রাখাল যাদবের কথা শুনে অনেক খুশি হয়। এরপর রাজকুমার সুস্থ হলে যাদবকে বন্ধু বানিয়ে দেয় আর যাদবের সঙ্গে মিলে পুরো রাজ্যকে খুশিতে ভরিয়ে তোলে।